নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুদিন ধরে অপেক্ষা করে আছে বহু মানুষ, তারা এখনও পর্যন্ত শীতের গাছ কেনেনি। তার কারণ Green Friends এখনও পর্যন্ত ঠিকঠাক ভিডিও দেয়নি। তার কারণ আছে অনেক কিছুই। আপনারা সবাই জানেন যে বৃষ্টি কিন্তু আমাদের ছেড়ে যাচ্ছে না। শীতের গাছ কেনার পর আপনি যখন গাছগুলো বসাবেন, ঠিকঠাক যদি রোদ না পায়, এবার বৃষ্টি যদি কন্টিনিউ হয় বা মাঝে মধ্যে হয় বা একবার ভিজে গেল, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স সবথেকে বেশি থাকে। তাই এখানে নার্সারিতেও কিন্তু তারা সঠিকভাবে গাছ তৈরি করে রেখেছে, একদম রেডি চারা এই মুহূর্তে আছে কল্যাণী রোজ ফার্মে। তবে কল্যাণী রোজ ফার্মে এবছর যেগুলো করেছে নতুন নতুন বেশ কিছু ভ্যারাইটি, যেমন কালো রঙের পিটুনিয়া, জানি না কতজন পাবে, কালো রঙের চেরি টমেটো, এছাড়া দাঁড়ান দাঁড়ান অনেক কিছু আছে। পুরো নার্সারি তো ঘুরবো, প্রথমেই কি সব বলে দেবো। তবে প্রথমে যেটা করে রেখেছে, চারার পুরো চার্ট করা আছে, মানে মানে নাম্বার করে গাঁদার এই দাম, পিটুনিয়ার এই দাম, সমস্ত দামগুলো আগে দেখে নেবেন, কারণ মুখে আর দাম জিজ্ঞাসা করতে হবে না, কিচ্ছু বলতে হবে না। তবে আমি বলে দিচ্ছি চার টাকা থেকে শুরু, আর পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকার মধ্যে শীতের যে গাছগুলো হয় মূলত আপনারা সব কিছু পেয়ে যাবেন। হলুদ পিটুনিয়া, লাল টকটকে পিটুনিয়া, এছাড়াও চলুন সম্পূর্ণ ভিডিও দেখি কি কি আছে কল্যাণী রোজ ফার্ম। পুরো চার্ট দেওয়া আছে, আপনি যে গাছ নেবেন তার দাম এখানে কিন্তু বসানো আছে, মানে এখানে দেখে আপনি দাম বুঝে তারপরে কিনতে পারবেন। সুন্দর ব্যবস্থাপনা যাকে বলে এবছর করে রেখেছেন। এইখানে দেখুন প্রত্যেকটার ছবি দেওয়া আছে, এখানেও কিন্তু দাম লেখা আছে। আর এখানে যে ধরনের ভ্যারাইটি পাওয়া যায় খুব কম জায়গায় পাওয়া যায়। যেমন এখানে গাছের সাইজ দেখুন, দাম লেখা আছে, কীরকম ফুল কালার দেবে সেটাও কিন্তু দেওয়া আছে। এবারে আসলাম সম্পূর্ণ চারার কাছে। আচ্ছা দাদা, এটা কি সবজির? এটা
সবজি, এটা সবজির চারা
এখান থেকে নতুন করে পটিং হয়ে এইখানে বিক্রি হচ্ছে, তাই তো?
পটিং ওখানটায় বিক্রি হচ্ছে। হুম,
মানে আপনার কাস্টমার পছন্দ করছে এখান থেকে।
ওখানে এটারও ছবি দিয়ে রাখা হয়, ওটা নিচে রাখা যেতে হয়। প্রত্যেকটা জিনিস আমার ছবি দিয়ে আইডি কার্ডের দাম এবং নাম দিয়ে লেখা আছে। এই যে সবজিটা
আচ্ছা এক মিনিট আমরা দেখে নিই, এক মিনিট। পুরো শীতের গাছের সবজিটা নিচে।
নিচে, সবজিটা নিচে,
আচ্ছা, এটা কালো টমেটো, চেরি টমেটো কালো, এখানে আছে লাল, এখানে আছে হলুদ। আচ্ছা, সব ধরনেরই আছে, আবার দামও লেখা আছে, তাই তো?
সব ধরনের সবজি যা হয় সব সব দাম লেখা, প্রত্যেকটার দাম লেখা আছে।
সাদা বেগুন, রেড ক্যাবেজ,
ব্রোকলি, ব্রুসেলস, কোনটা প্লাটিকোটন, এটাও দারুণ ফুল, সবাই নন্দিনী নন্দিনী বলে, কিন্তু নন্দিনীর থেকেও এটা যদি বলেন ভালো।
ব্রোকলি, এটা কি আছে? এটা কি আছে? আচ্ছা, হুম
এটাও তিন চার বছর বাঁচে। গত বছর পুনে থেকে এনেছিলাম, এবার এখানে জার্মিনেশন করা হয়েছে।
হুম আচ্ছা, ওটা তিন চার বছর বাঁচে, তাই তো?
হুম হুম না, তিন চার বছর থাকে।
মানে শুধু শীতে তা নয়, তিন চার বছর। এটা কিসের চারা আছে?
টোরেনিয়া
টোরেনিয়ামের চারা আছে, সাত টাকা পিস মাত্র।
এই রকম একটা জায়গা বীজ হচ্ছে, আবার ঠিক তার পাশে উপরে হচ্ছে। আবার যদি ওই দিকটা তাকান আপনারা, তাহলে দেখতে পাচ্ছেন যে শীতের বীজ তৈরি করা হচ্ছে। শুধু এইটুকু জায়গায় নয়, এই যেটুকু দেখাচ্ছি এটুকু নয়, এর পরেও আরও জায়গা আছে যেখানে বীজ তৈরি করা হচ্ছে। চলুন প্রথমে আমরা দাদার সঙ্গে একটু পরিচয় হয়ে নিই, আর তারপরে সব কিছু দেখাচ্ছি। নমস্কার দাদা,
হুম, নমস্কার।
কত বছরের শীতের গাছ তৈরি করা হচ্ছে মোট?
শীত বছর শীতের চারা তৈরি করছি আমি বারো থেকে চোদ্দো বছর হলো।
প্রত্যেক বছর কি শেখা হয় অভিজ্ঞতা, ওয়েদার?
প্রত্যেক বছর ও নতুন নতুন অভিজ্ঞতা, ওয়েদার তো আমাদের প্রত্যেক বছর এক্সপিরিয়েন্স নতুন নতুন বাড়ে।
সেটাই,
এক বছর গরম হয়, এক বছর বৃষ্টি হয়, অভিজ্ঞতা ভালো হয়।
কোনো মানে অভিজ্ঞতাও সঞ্চয় হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সঞ্চয় করতেই হচ্ছে।
আমরা শীতের গাছের মোটামুটি এবছর কত ধরনের আইটেম রেখেছেন এরকম
এবার টোটাল দেড়শোর ওপর আইটেম আছে আমার কাছে সব কিছু মিলে।
সবজি টবজি সব নিয়ে?
সবজি সবজি বাদ দিয়ে একশো নব্বইটার মতো আছে, সবজি বাদ দিয়ে একশো নব্বইটা।
সবজি বাদ দিয়ে একশো নব্বই শুধু? বাপরে বাপ। প্রথমে আমরা এটা কি টমেটো আছে? চেরি।
এটা চেরি, প্রত্যেকটা কী চারা সব লেখা আছে ট্রেনের মধ্যে, না পরে পরে। এটা ব্রুসেলের স্প্রাউট,
আচ্ছা, এটা একদমই নতুন।
একদম নতুন। এটা বাঁধাকপির মতো একটু লম্বা হয় গাছ, অসংখ্য বাঁধাকপি ছোটো ছোটো হয়।
হুম, ছোট ছোট বাঁধাকপি।
এটার নাম হচ্ছে হ্যাঁ ব্রুসেলাস স্প্রাউট।
হ্যাঁ, আগের বারে অনেকে ফেসবুকে দেখেছে বাট পায়নি, চারা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই চারা পাওয়া যায়, চারা পাওয়া যায়।
এর চারার দাম কি রেখেছেন?
এটা দশ টাকা ব্রুসেলাস স্প্রাউট।
দশ টাকা। এখানে কি লঙ্কা না ক্যাপসিকাম?
লঙ্কা, এটা এটা ক্যাপসিকাম ইয়েলো, ক্যাপসিকাম ইয়েলো, প্রত্যেকটা লেখা আছে।
হ্যাঁ, ক্যাপসিকাম ইয়েলো।
এটা গ্রিন, প্রত্যেকটা।
হুম, এটা বেগুন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেগুন।
আমরা সবজি দিয়ে শুরু করলাম কারণ ওয়েদার তো প্রচুর ভুগিয়েছে, প্রচুর মানুষের গাছ নষ্টও হয়েছে।
হুম,
এখন কি সঠিক সময় বলে মনে হয়?
হ্যাঁ, এখন মোটামুটি এই যে লাস্টটা নিম্নচাপ গেল, এখন সবাই আস্তে আস্তে এই দু তিন দিন বাদে সবাই লাগাতে পারেন, আর অসুবিধা হবে না।
হুম,
আর আশা করছি আর সমস্যা হবে না।
কোনো অসুবিধা নেই। তারপরেও একটা পলি হাউস টাঙিয়ে রাখা দরকার, কারণ এত পয়সা দিয়ে গাছ কিনবে আবার নষ্ট হয়ে যাবে, খারাপ লাগবে।
হ্যাঁ, সেটা হলেও ভালো হয় অবশ্যই। বৃষ্টি হয় না, চারা নষ্ট হলে সবারই খারাপ লাগবে।
চলো আমরা নতুনত্ব দেখি। এটা কি আছে?
এটা আছে ব্রোকলি, হুম, এটা লেটুস।
ব্রোকলি। এটা তো মনে হয় ওই লেটুস।
হুম
এগুলো আবার পরের পরের লট তৈরি হচ্ছে, তাই তো?
হুম, পরের লট, পর পর ফেলা, এর পরের লটে ফেলা আছে, ওপাশটা আছে, আবার চলো দেখাচ্ছি।
এটা ফুলকপি, হ্যাঁ ওটাতেও আমরা যাব।
হুম, পরের লটে এটা ফুলকপি ইয়েলো, ইয়েলোটা।
ফুলকপি হলো। এটা আছে কি
এটা পিপিএল, হ্যাঁ পিপিএল, এটা বেগুনের একটা জাত।
ব্রোকলি? ও আচ্ছা, বেগুন।
বেগুনের আবার পাঁচ ছটা জাত আছে এবছর।
আচ্ছা, আমরা একটু নন্দিনী দেখে নিই। নন্দিনী, তাই তো?
হ্যাঁ, নন্দিনী, হ্যাঁ রেডি চারা আছে, পটিং করাই আছে।
নন্দিনী রেডি চারা আছে তো? হুম, অনেক নতুন ধরনের পাবেন মোটামুটি এবারে। আচ্ছা, এই একটা নতুন দেখছি, এটা এটাও বীজ থেকে তৈরি করেছে।
হুম, এটা বীজ থেকে গত বছর নিয়ে এসেছিলাম পুনে থেকে, এবার এখানেই করেছি।
এর চারা কি দাম রেখেছেন?
এ দশ টাকা দাম।
আর একটা বড় চারার কত দাম ছিল?
গত বছর ছিল তিরিশ টাকা বিক্রি করেছিলাম পুনে থেকে এনে।
হুম,
এটা আমি নিজেই সিডলিং করেছি, দামটা কমিয়ে নিয়ে এসেছি দশ টাকা। হাই পোস্টিস নাম, তিনটে কালার হয়,
দশ টাকা পিস। তিনটে তিনটে কালারই আপনার এখানে রেডি।
তিনটে কালারই আছে। হুম,
বাহ, এইবারে আমরা একটু, এটা কি সালভিয়া?
হুম, সালভিয়া,
সালভিয়ার কি দাম রেখেছেন?
এটা পাঁচ টাকা করে সালভিয়া।
তার পাশেরটা?
ওটা ডায়ান্থাস আছে, ডায়ান্থাস তিন রকমের, বেবিডল পাঁচ টাকা, আইডিয়াল মিক্স হচ্ছে ছ টাকা, আর সুপার প্যারাফিট মিক্স সেটা সাত টাকা, তিন টাকা দাম।
হুম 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 মানে এগুলো বীজের দাম অনুযায়ী করা।
বীজের দাম অনুযায়ী রেটটা করা হয়।
এটা কি আছে? অসংখ্য চারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইট উইলিয়াম আছে এটা, এটা দু তিন বছর জার্মিনেশন হয়নি, এবছর একটু জার্মিনেশন ভালো হয়েছে সুইট উইলিয়ামের।
সুইট will, ভালো হয়েছে।
স্টকে সাতটা কালার পাবেন এবছর। স্টল স্টক টল, এটা লুপিনাস লুপিনি, এটা এফ ওয়ান, আর এক এফ টু শুধু লুপিন আছে, সেটাও আছে।
এই তো, এটা একটা ভালো ফুল। আচ্ছা, নতুন এবছরও কিছু চারা হয়েছে তাই তো?
এবছরে পিটুনিয়া যেমন গত বছর ছিল ষোলোটা না সতেরো ভ্যারাইটি, এবছর পিটুনিয়া পাচ্ছেন আমার কাছে রেডি আছে ছাব্বিশটা ভ্যারাইটি, ছাব্বিশটা ভ্যারাইটি একদম আলাদা আলাদা করে রেডি আছে পুরো।
হুম, ছাব্বিশটা পিটুনিয়া। এটা অ্যাস্টার,
অ্যাস্টার,
এটা জিরেনিয়াম, এটা তো ওই ডালিয়া পম্পমের সিডলিং, ছোট ছোট।
জিরেনিয়াম মারবেরিক, ডালিয়া পমপম, সিডের ডালিয়া ছোটো ডুয়াফ হয়, হ্যাঁ ছোটো হয়,
এটা।
স্টক ডুয়াফ, ওটা অ্যান্টিনিয়াম ডুয়াফ।
আর গাঁদা তো এখানে হোলসেল করেছেন, পুরোটাই গাঁদার ডিপার্টমেন্ট।
গাদা এখানে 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 পুরোটাই গাদা, হ্যাঁ এখানে পুরোটাই গাদা, মাটির চারা এখানটাই ফেলা হয়।
আচ্ছা, পিটুনিয়া এখানেও কিছু হয়েছে তো?
হ্যাঁ পিটুনিয়ার প্রচুর প্রথম লটটা ভালো হয়েছে, সেকেন্ড লটটা একটু নষ্ট হয়েছিল।
হুম হুম হুম
টোটাল পিটুনিয়া প্রায় দেড় লাখের উপরে পিটুনিয়া ফেলা হয়েছে। এদিকে ওইদিকে দেখাচ্ছে পিটুনিয়া সব, দেড় লাখ পিটুনিয়া।
দেড় লাখ পিটুনিয়া। পিটুনিয়াটা এনি টাইম পাচ্ছে লোক, কারণ এই দেখুন চারাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ পিটুনিয়া টাইম পাচ্ছি। এটা পেচুয়াটা হলুদ রঙের, ডিপ হলুদ, একদম মাত্র ডিপ হলুদ পিটুনিয়া, এটাই হয় পেচুয়া। আরেকটা আছে, আরেকটা আছে হ্যাঁ প্রিজমের ভ্যারাইটি, সেটা একটু বড় হয়, এটা ফুলটা ছোট হয়।
আচ্ছা, এটা ওই জন্য আলাদা করে রেখেছেন। এটার ফুল ছোট হয় কিন্তু ফুলের সংখ্যা অনেক হয়।
হুম, পেচুয়ার ফুল ছোট, ফুলের সংখ্যা প্রচুর হয়।
হুম, প্রচুর হয়। এটা আছে ইমপ্রেশনস, ইমপ্রেশনসের কালার হয় নাকি বহু?
ইমপেশেন্স না, আইডিয়া কালার একটা স্টার ভ্যারাইটি আর একটা এমনি নর্মাল মিক্স ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, ও তো ভালো চারা তৈরি হয়েছে।
হুম হুম
অবশ্য চারা ভালো তৈরি হবে না কেন, চারার অ্যাটমসফিয়ার দেখুন, মানে পুরো মানে গুছিয়ে যাকে বলে কাজ। দিনে দিনে শেডও চেঞ্জ হয়েছে।
হ্যাঁ সেট তো চেঞ্জ করতেই হয়েছে।
আমরা যখন এসেছিলাম প্রথম তখন এই শেড ছিল না।
না প্রথম তো একদম ছোটো সেট ছিল, অনেক নিচু ছিল সেটটা আরও।
হুম, শেডও কিন্তু অনেক চওড়া, অনেক সুন্দর। এটা কি আছে?
এটা সাদা গাঁদা, সাদা গাঁদা, হ্যাঁ সাদা গাঁদা।
হোয়াইট। হুম হুম এটা প্যানজি।
হুম, এটা
প্যানজি এখানে তো ছোট চারা দেখছি, বড় চারা আছে, বড় চারা আছে।
আছে, ওখানেও বড় আছে, বড় চারও আছে।
এটা কি হলিহক নাকি?
মালভা, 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 মালভা প্রচুর আছে।
মালভা। মালভাটা প্রচুর মানুষ করেছে আপনার এখান থেকে, বহু দূর থেকে দূর থেকে মানুষ আসে।
হ্যাঁ আমার কাছে এখন শুধু ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে হয়, বাইরে থেকেও কাস্টমার আসছে, যেমন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম থেকে পর্যন্ত এই পর্যন্ত নিয়ে গেছে তারা এসে, শীতের কাছে নিয়ে গেছে।
হুম হুম শীতের গাছ, বাহ বাহ, এটাই তো পাওনা।
হুম,
কল্যাণীতে বসে কল্যাণী রোজ ফার্ম তখন বিক্রি করছে আসাম, বিহার। আর একটা গাছ আমরা খুব দেখি, এই গাছটা হলো, এটা কি নাম?
কোন ফুলটা? বেগুনিয়া।
বেগুনিয়া। বেগুনিয়ার সিডলিংয়ের গাছ তাই তো?
হ্যাঁ এটা সিডলিংয়ের গাছ।
এই গাছ দারুণ হতে বাধ্য।
এগুলো আগে পুনে থেকে আনতাম, এখন নিজেই সিডলিংয়ের চারাটা টাইম লাগে হতে, টাইম হতে।
আচ্ছা, যে কিনবে সে তো এসে সলিড চারা পেয়ে।
হ্যাঁ সেটা তৈরি হয়ে পড়ে।
দাম কি আছে এগুলো?
এগুলো দশ টাকা করে পিস।
দশ টাকা।
আর চারা কত তৈরি হয়ে আছে ওদিকটা দেখুন, আরও দেখাচ্ছি, চলুন আরও একটা জায়গা আছে।
আরও আছে ওই পাশের সেটা আরও আছে
হ্যাঁ,
পুরো নতুন এবছরের প্যান্সির টাইগার I,
এটা কি আছে? পেনজিট I tiger I.
tiger I, এটা এবছরের নতুন, একদম সেম ছবি যা আছে তাই হবে, ফুলটা একটু ছোট হবে।
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো এরকম রাখা হয়েছে, তাই তো?
আই পোস্টিস, হ্যাঁ ওই যে ওখানে দেখলাম পুনে থেকে গত বছর এসেছিলো, এবার আমার এখানে জার্মিনেশন হয়েছে।
হুম, কাস্টমার কন্টিনিউ আছে। কটা পর্যন্ত খোলা?
আমার রাত্রি আটটা পর্যন্ত খোলা এখন, এখন সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা হয়।
সকালে? সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত, দুপুরেও বন্ধ হয় না।
না দুপুরে বন্ধ, জাস্ট লাঞ্চের জন্য তখন খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া, হ্যাঁ, কেউ এলে ফেরত যেতে হবে না, বসতে হবে।
না ফেরত যেতে হবে না, একটু হয়তো বসতে হবে দুপুরবেলা খাওয়ার টাইম আসতে হবে।
হ্যাঁ, আমরা নন্দিনীর চারাও একটু দেখে নিই।
এগুলো সবই পটিং করে একদিন দিন রাখা হয়, তারপরে উপরে বিক্রি করে সেলার জন্য দেওয়া হয়।
এটা আর একটা ইয়েলো, তাই তো?
হ্যাঁ এটা এটা লাইট ইয়েলো, না দেখা যাচ্ছে ইয়েলোটা দেখা যাচ্ছে, এটা লাইট ইয়েলো ওদিকে চলো।
যেটা হালকা লাইট, এইটা, তাই তো?
এটা একটা পেঁচোয়া সব থেকে ডিপ হয়, হলুদ ফুলটা ছোটো হবে, হুম ফুলটা ছোটো।
আচ্ছা এইটা, আচ্ছা ফুলটা একটু ছোট হবে।
এটা প্রিজম সামনে, এটা বড় ফুল, এটা হলুদ, এটা হালকা হলুদ, এটা লাইম গ্রিন, এটা নতুন। এগুলো প্রিজমের সব কটা ভ্যারাইটি নতুন, এটাও নতুন লাইম গ্রিন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ভালো জিনিস কিন্তু দিতে পারবো কিনা সবাইকে জানি না, হলুদ কালো অনেক ফেলেছিলাম, অল্প কিছু লাস্টে চারা হয়েছে, দামটা বলছি না, দামটা অনেকটাই হাই হবে।
হুম হুম হুম, আচ্ছা,
চারাটাও দেখাচ্ছে আপনাকে, চলুন কয়েকজনকে দিতে পারবো মাত্র কালো পিটুনিয়া।
কালো পিটুনিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অল্প কটাই হয়েছে।
আর একটা জায়গায় আমরা ঢুকে গেছি।
এই যে এই যে এই যে লাইম গ্রিন, এগুলো ওখানে লাইম গ্রিন যেটা দেখালাম, এই যে কালো রেকর্ড প্রথমে প্রচুর ফেলেছি, হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এই লটে প্রথম তিনটে চারা হলে কাউকে দিইনি, এই যে এই কটাই চারা হয়েছে মাত্র, প্রচুর, প্রায় এক হাজার কালো ফেলেছি।
এ বাবা, মাত্র এই কটা।
জার্মিনেশন হয় না বলে এখানে কেউ ফেলে না, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে সেকেন্ড কারোর কাছে আছে কিনা সন্দেহ আছে কালোটা, কালো পিটুনিয়া।
হুম হুম, কালোটা, বুঝতে পেরেছি। কত ট্রে, কত সুন্দর চিন্তা ভাবনা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এখানটায় আরও একটা লট তৈরি হচ্ছে, তাই তো?
হুম
মানে যত দিন বেড়েছে চারা চাহিদা কি বাড়ছে?
চাহিদা অনেক বেড়েছে, আগে থেকে অনেক বেড়েছে।
মানে যা তৈরি হচ্ছে এটাতেও মানে পরিপূর্ণ করা যাচ্ছে না।
হুম হো পরিবহনও করতে পারছি না, সবার আশা মেটাতে পারছি না।
হুম, চারা কি মানুষ আরও আগে চাইছে কি?
চাইছে আগে, কিন্তু আমরাও চেষ্টা করছি আগে করার, কিন্তু চারা অনেক আমাদের ড্যামেজ হচ্ছে প্রচুর ওয়েদারের জন্য।
মাছি গাঁদা,
না এটা মাছি গাঁদা না, এটা এর নাম হচ্ছে সিজিয়ান্থাস।
আচ্ছা সিজিয়ান্থাস।
সিজিয়ান্থাস মাছি গাঁদাতে এবছর বীজ পাইনি, অন্য জায়গায় কালেক্ট করে এনে বিক্রি করছি।
আচ্ছা,
মাছি গাঁদার বীজ পাইনি এবছর আমি।
এই জায়গাটা দেখুন, এটা পুরোটা পিটুনিয়া।
এটা পিটুনিয়া ফুটোটা। হুম হুম এই পিটুনিয়া আমার এই শেডে সব থেকে দেখলাম ভালো পিটুনিয়া হচ্ছে। এই শেডটা আমি কোনোদিন আইনি, এবারে কাস্টমার চাহিদা ডিমান্ডটাও বেড়েছে।
আচ্ছা, হুম,
এখানে প্রায় এক লাখ তিরিশ হাজার পিটুনিয়া, পিটুনিয়া অন্য কিছু মিলিয়ে ফেলা হয়, ওটা তো আছেই ওখানে।
আচ্ছা,
এটা পুরোপুরি এবার নতুন, আগে ইনডোরের গাছ থাকতো এখানটায়, এবছর বীজটা রেখেছি এখানটায়।
হুম, হ্যাঁ, এই জায়গায় ইনডোর গাছ থাকতো এবং ক্যাকটাস সাকুলেন্ট থাকতো।
হ্যাঁ এই জায়গায় ইনডোর গাছ থাকতো, ওখানে যা হচ্ছে হচ্ছিল না, যার জন্য এটা বাড়াতে বাধ্য হলাম।
না, ভালো করেছেন। এটা কি আছে?
কোনটা? জিনিয়া
মানে চারার দাম শুরু হচ্ছে আপনার পাঁচ টাকা থেকে, চার টাকা থেকে,
চার টাকার থেকে শুরু, শুধু একটা ভ্যারাইটি চার টাকা, পাঁচ টাকাই বলা যায়, পাঁচ টাকার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু, আর আপ টু দশ বারো টাকার মধ্যে পাচ্ছে দু একটা, হ্যাঁ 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 মধ্যে সব চারা পেয়ে যাবেন।
দশ বারো টাকা, দুই একটা আছে তিরিশ টাকা, দুই একটা না মানে দশ বারো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হুম পেয়ে যাচ্ছে।
আর এখানে আসতে হলে খুবই সহজ। চলুন আরও কিছু গাছ দেখাই, তারপরে ঠিকানা ফোন নম্বর সব বলে দিচ্ছি। এটা কি শিম গাছের চারা?
হ্যাঁ সিম গাছের চারাটা
আর দেশি গাঁদাও আছে, তাই তো?
দেশি গাঁদাও আছে, কাটিং গাঁদা।
বকফুল গাছ আছে, আছে তো আরও গাছ, যতদূর তাকাবেন সব গাছ আছে, এখানে গাছ নেই বলে এমন কিছু নেই। এটা
এটা কিছু কিছু জিনিস সেকেন্ড পটে যেমন গাঁদা করা হয়, পিটুনিয়া করা হয়, ইমপেশেন্স, সেলো, সেগুলো সব বসানো শুরু হয়েছে। এগুলো এগুলো অনেকে ছোটো চারা, হ্যাঁ কেউ যদি চায় আমি দিয়ে দিতে পারি, অসুবিধা নেই।
আচ্ছা, কেউ যদি চায় দিয়ে দিতে পারবে। হ্যাঁ, একটু বড় চারা। ও আচ্ছা, এই ফুলটা তাই তো আপনি যেটা বলছিলেন?
হুম, এই যে প্লাটিকটনা, এটা গত বছরের গাছ আমাদের এই গাছ,
একটা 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 গাছ একটু হাতে নিন, এই কালারটাই নিন। হ্যাঁ,
এ তিনটে কালার হয় এই যে প্লাটিকটনা, এটাও পার্মানেন্ট গাছ,
বাহ সুন্দর, এটা পার্মানেন্ট গাছ,
পার্মানেন্ট গাছ থেকে দু তিন বছর বাঁচে। একটা প্লাস পয়েন্ট আছে, আমি হ্যাঁ হ্যাঙ্গিং কথা, কিন্তু আরেকটা প্লাস পয়েন্টের বলছি, এই গাছটা কোনো সময় যদি মারা যায়, দেখছেন মরে যায়, আলটিমেট মরে না, গোড়া থেকে আবার হয়।
কেউ কেউ চাইলে হ্যাঙ্গিং করতে পারে। হুম
যেমন দেখাচ্ছি আপনার, এই যে দেখুন এটা গাছটা মরে গিয়েছিল, এটা আগাছা, কিন্তু সাইড দিয়ে আবার বেরিয়ে গিয়ে ঝাড় হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এটা মরে না গাছটা, আলটিমেট গ্লক্সিন যেমন বাল্ব হয়, এর বাল্ব হয় না, কিন্তু শেকড় থেকে আবার বেরিয়ে যায়, যার জন্য আমি ফেলছি না আমরা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বেরিয়ে যায় আবার। আচ্ছা, বড় চন্দ্রমল্লিকাও পাওয়া যাচ্ছে
হ্যাঁ, বড় চন্দ্রমল্লিকা পাওয়া যাচ্ছে।
এবারে কি কম?
এবারে কম বলতে এটা লোকাল মাল, পুনের থেকে যে মালটা হয় সেটা দাম কম হয় ছোটো, সেটা অর্ডার করেছি, এখন এসে বসেনি।
আচ্ছা
এটা যেমন এখানে লোকাল মাল দেড়শো টাকা দাম, রেডি গাছ, কুড়িয়ে চলে আসছে, এখানে কুড়িয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, গ্লক্সিনিয়া।
এর ছোটো নেট পট আসবে, সেটা তিরিশটার মধ্যে দাম হবে, কিছুদিন বাদে আসলে পাবেন, ওটা আমি অর্ডার করেছি, এখন আসেনি।
আচ্ছা, এখানে কিছু ক্যাকটাস আছে,
এগুলো আরও ঢুকবে, যাই হোক একটা ক্যাকটাসও ঢুকবে, আরও কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে এই মালগুলো।
যাই হোক একটা পাতাবাহার, তাই তো?
হুম, কত ভার হাইড্রেনজিয়া
এটা হাইড্রেনজিয়া। আর ঠিক এইখানে এই দেখুন
ইনডোরের গাছ, ইনডোরের গাছগুলো এখানে,
ইনডোরের সব গাছ আছে, মানে কেউ এলে তাকে কোনো কিছুর জন্য ফেরত যেতে হবে না। এছাড়া ফলের গাছও কিছু আছে তো, ফলের গাছও কিছু আছে।
ফলের গাছে ওপাশে আছে।
চলুন আমরা, টবও পাওয়া যায়,
হুম, টপ মাটির টপ, প্লাস্টিকের টপ আছে, প্লাস্টিকের টপ ডিজাইনের হবে না নর্মাল টপটা হবে আমার কাছে। হ্যাঁ, মাটির টপ গোপালনগরের, সব গোপালনগরের টপ।
নর্মাল টবটা হবে, আর মাটির টবটা মোটামুটি গোপালনগরের টব, ভালো টব,
হুম, ছয় আট দশ বারো, হ্যাঁ এই কটাই, এই কটাই সাইজ পাওয়া যাবে।
ছয় আট দশ বারো এগুলোই পাওয়া যায় এখানে। এটা এটা করার মানে কি, মানে দামাদামি না করা?
এ দামাদামি, হ্যাঁ দামাদামি অনেকেই এসে করে, দামটা আমার এখানে ফিক্সড প্রাইস, আর প্রত্যেকটা দাম লেখা আছে, তার কারণে সমস্যা না হয়।
হুম, হ্যাঁ,
চারার সামনেও দাম দেওয়া আছে, চার্ট করে দেওয়া আছে,
মানে কেউ যদি আগে দাম জেনে নিক যে পিটুনিয়া পাঁচ টাকায়, দেখুন পিটুনিয়া পাঁচ টাকা থেকে শুরু, আর মনে হয় গাঁদা গাঁদা চার টাকা থেকে শুরু না?
হ্যাঁ কোনো সমস্যা নেই। পাঁচ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, তিন রকমের পিটুনিয়া আছে। হুম
আপনারা এসে আগে আগে চোখ বুলিয়ে নেবেন। এছাড়া উইন্টারের সব কিছু পাওয়া যায়, মানে উইন্টারে বলছি গাছের খাবার মোটামুটি এখানে ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে নিমখোল, হাড় গুঁড়ো থেকে শুরু করে এগুলো সবই পাওয়া যায়, জৈব সব জিনিস রাখে। আর এখানটায় চারা রেডিও করা হচ্ছে, আর সব সবাইকে মোটামুটি দেখতে পাচ্ছেন সবাই চারা নিচ্ছে আর যে যার মতন শীতের গাছ করছে। জারবেরা, তাই তো?
হুম, জারবেরা এটা আঠেরোটা কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে আইডি করা আছে।
কটা কালার আছে? আচ্ছা,
এইটারও ক্যাটলগ যদি দেখতে চাই, যেটা ফুল নেই সেটার ক্যাটলগও আছে আমার কাছে, ক্যাটলগ দেখিয়ে দিতে পারবো, ক্যাটলগ দেখিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, ক্যাটলগও দিয়ে দিয়ে দিতে পারবেন। এছাড়া এখানে আরও এক ধরনের গাঁদা, তাই না?
হুম, এটা ফ্রেঞ্চ গাঁদা, এটা ইনকা গাঁদা,
ফ্রেঞ্চ গাঁদা।
চলে এলাম এবারে অ্যাড্রেসের কাছে। দাদা কিভাবে আসবে?
যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া নামবেন, ঘোষপাড়া থেকে টোটো করে কল্যাণী নিমতলা।
হুম হুম
আর যারা রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর এই লোকালগুলো ধরবেন, কল্যাণী নামবেন, কল্যাণী থেকে ম্যাজিক গাড়ি অথবা টোটো করে কল্যাণী নিমতলা আসতে হবে।
হুম ব্যাস ব্যাস। আর বাকি এই ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করে নিলে তো হবে।
হুম।